তারপর তোকে দেখাচ্ছি, বুঝলি?
আর একটা নতুন নোটিশ, যারা ডিটেলমেন্টে সিএসও ছিল তাদেরকে নিজেদের ডিস্ট্রিক্টে ব্যাক করানো হচ্ছে।
একবার ওটা একবার রিয়েলিস্টিকের মতো কথা বলেছে।
তো 19শে সেপ্টেম্বর ফার্স্ট ডে রাউন্ড হয়ে গেল।
হুম। এরা তো চ্যালেঞ্জিং না তোর এরা এক্সপিরিয়েন্স, হ্যাঁ, একটা ভিডিও বানাতে 15-20 দিন লাগে।
তো খুব তাড়াতাড়ি ভালো নিউজ আসতে চলেছে।
হ্যাঁ
অনেকগুলো পেজ আছে, যারা সিএসও ডাউনলোড করে দেখে নেবে।
হ্যাঁ, প্রতিদিন ভিডিও ছাড়ছে, এই যে দেখ, 2 ঘন্টা আগে একটা আছে, 2 দিন আগে একটা আছে, 4 দিন আগে একটা, 6 দিন আগে, 8 দিন আগে, প্রতিদিন ভিডিও ছাড়ে তারা।
প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই চলছে এগুলো,
হ্যাঁ, ওই তো তাহলে একবার না,
নিজেদের ডিস্ট্রিক্টে প্লেস চয়েস করতে বলছে
684টা ভিডিও আছে।
এগুলো।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে দ্বিতীয় দিনের কোথায় কোথায় ভ্যাকান্সি ফাঁকা আছে,
হুম।
যেখানে যেখানে ফাঁকা আছে সেগুলো চয়েস করতে হবে। যাদের প্রথম দিন তারা ভালো জায়গাগুলো চয়েস করবে।
হুম।
তপনের কোথায় কোথায় ফাঁকা আছে দেখে নেবে, এগুলো এগুলো জায়গায় ফাঁকা আছে, দার্জিলিং, কালিম্পং, এগুলো তোমরা দেখে নেবে যারা সিএসসিতে আছো।
হ্যাঁ।
তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। 26।
হুম।